সারাদিনের রান্না মাত্র 6 টাকা, সারাদিনের রান্না মাত্র 6 টাকা, সারাদিনের রান্না মাত্র 6 টাকা, সারাদিনের রান্না মাত্র 6 টাকা ভাই।
ভাই কি বলেন, মাত্র 6 টাকায় সারাদিনের রান্না হবে?
জি ভাই, ইটালিতে আজব এক কুকার নিয়ে আসলাম যেটা আপনার সারাদিন রান্না করে মাত্র 6 টাকা বিদ্যুৎ বিল আসবে ভাই। এই দেখেন দেওয়ার সাথে কিভাবে ছেদ করে উঠতেছে ভাই।
ভাই রে ভাই, ভাই একেবারে সেট করে উঠতেছে।
জি ভাই, এখন আর কারেন্টের চুলা আপনি কিনতে হবে না ভাই, সিলিন্ডারও লাগবে না।
আচ্ছা আচ্ছা,
আজব এক কুকার নিয়ে আসলাম যেটাতে আপনার সারাদিন রান্না করে মাত্র 6 টাকা কারেন্ট বিল আসবে ভাই।
ওরে বাপ রে বাপ, ভাই গ্যাস লাগবে না, গ্যাস লাগবে না।
এই দেখেন সব দিলাম না ভাই, নো গ্যাস নো ফায়ার।
আচ্ছা,
আপনার এটাতে আপনার বিদ্যুৎ সাশ্রয়। এই দেখেন কিভাবে ছেদ করে উঠতেছে দেওয়ার সাথে সাথে, দেখছেন
ওরে ভাই রে ভাই, বাংলাদেশে এই প্রথম নাকি ভাই এটা?
ভাই। বাংলাদেশে এই প্রথম 4 হাঁড়ি মাল্টি ফাংশন কুকার নিয়ে আসলাম, যেটাতে আপনার শুধু তরকারি রান্না করবেন এমন না, ভাত রান্না করবেন, খিচুড়ি রান্না করবেন, পোলাও রান্না করবেন, বিরিয়ানি রান্না করতে, সকালে নাস্তাতে শুরু করে এভরিথিং সব এটাতে হবে ভাই।
আচ্ছা দেখেন দর্শক, মাত্র 6 টাকায় সারাদিনের রান্না হবে, গ্যাস লাগবে না, ম্যাস লাগবে না। এইরকম একটা রোবট মাল্টি কারি কুকার যদি আপনার বাসায় থাকে, একেবারে নতুন চলে আসছে কিন্তু এটা ভাই।
ভাই বাংলাদেশে এই প্রথম এই যে দেখেন Disney Italian company 85% energy saving, যেটা আপনার বিদ্যুৎ সাশ্রয় এবং কি 5.5 লিটার, এটা হলো সবচেয়ে বড় সাইজ ভাই।
আচ্ছা, সবচেয়ে বড় সাইজ, রাইট।
একটা কারেন্টের চুলা নেবেন আপনি, কারেন্টের চুলা নেওয়ার পর আপনার পাতিল কিনতে হয়, আপনি মন মতন কারণ রাঁধতে পারবেন না ভাই।
আচ্ছা, রান্না হয় না
আমরা যে কুকারটা নিয়ে আসছি এটা আপনি নিজের ইচ্ছা নিজের মন মতন রান্না করবেন
ভাই, যেই শীত পড়ছে অনেকে তো ভাই মানে কি বলবো, চুলার পাড়ে যে রান্নাই করতে চায় না,
ভাই। এটা আপনি এখন হাতে করে রান্না করবেন। এই যে দেখেন এখন আপনার চুলা থাকবে আপনার হাতের ভিতরে ভাই, হাতের ভিতরে।
হাতে থাকবে একবারে, মানে একেবারে ঘরে বসে রান্না করতে পারবে।
এবং কি ঘরে বসে রান্না করতে হয়, আপনার বাসায় যে পাতিল আছে, হাঁড়ি পাতিল গুলো আছে, যে এরকম হাঁড়ি পাতিল আছে না ভাই, এই হাঁড়ি পাতিল বসে আপনার রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরকম হাঁড়ি পাতিল আছে।
এনি প্যান ভাই, যে কোনো প্যান দিয়ে এটা রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, আপনি যে কোনো পাতিল দিয়ে কিন্তু এই চুলায় রান্না বান্না করতে পারবেন।
এখানে দেখেন লেগেছে এনি পট,
Work with any pot, right?
যে কোনো প্যান এটা রান্না করতে পারবেন। তারপর কোম্পানির থেকে চারটা হাঁড়ি দিয়ে দিয়েছে।
মানে 4 হাঁড়ির robot multi curry cooker.
একটাতে আপনার জি মোট রোবট মাল্টি করে, যেটাতে আপনার ভাত রান্না করলেন, একটাতে গরু গোস্ত রান্না করবেন, একটা সকালে নাস্তা করবেন, আর একটাতে আপনি খিচুড়ি রান্না করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আলাদা করে আপনার পাতিল কেনার কোনো প্রয়োজন নেই।
মানে এই চুলা থাকলে আলাদা করে কোনো পাতিল কিন্তু আপনার কেনার প্রয়োজন নেই, এখানে 4টা হাঁড়ি দিয়ে দেওয়া হয়েছে
জি ভাই, এটা হলো আজব এক রোবট চুলা নিয়ে আসলাম, যেটাতে আপনার সব পাতিল দিতে পারবেন।
যে। আচ্ছা,
আপনার পাশে পাতিল আছে না ভাই?
তার মানে ভাই 6 টাকায় সারাদিনের রান্না হলে সারা মাস রান্না করবে 180 টাকায়।
জি, মাত্র 180 টাকা সারা মাসের রান্না পুরো কমপ্লিট ভাই।
ওরে বাপ রে বাপ।
ভাই আমরা
দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। ভাই একটা কথা বলেন আমাকে, এই হাঁড়ি মানে এই হাঁড়িতে, এই হাঁড়ি আজকে মানে রোবট 4 হাঁড়ি যেটা, এটা সবাই কিনতে পারবে?
ভাই আজকে কোম্পানি একদম ধামাকা অফার দিছে, যেটা আপনার দাম শোনার মাত্র আপনি একটা নেবেন, কারণ এটা আপনার কোম্পানি নতুন আসছে, যেটা আপনার চারটা হাঁড়ি পাবেন এবং কি এটা যে সঠিক দাম বলতে হবে, এটা দাম কত হতে পারে লাইভ চলাকালীন, তার জন্য এই যে কুকিং সেট যেটা দেখছেন 7 পিসের, এটা কমেন্টকারীর জন্য এটা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা ওকে, আচ্ছা ভাই, এই কুকিং সেটে কি এই চুলায় রান্না করা যাবে?
বা এই কুকিং প্যান না, আপনি যে কোনো প্যান এটাতে বসা রান্না করতে পারবেন।
রান্না করা যাবে।
এটা কিনলে আপনি একটা মানে পাতিলও কিনতে হবে না।
আচ্ছা
আপনার বাসায় হাঁড়ি পাতিল আছে না, অ্যালুমিনিয়াম, দস্তা, স্টিল, এটাতে দিয়ে আপনি বসা রান্না করতে পারবেন ভাই
ভাই, একটা গ্যাসের সিলিন্ডারের বোতল কিন্তু প্রায় 1500 টাকা ভাই, মাসে একটা থেকে দেড়টা লাগে, প্রায় দুইটা লেগে যায় অনেক ক্ষেত্রে। আর এইরকম একটা রোবট 4 হাড়ির মাল্টি কুকার যদি থাকে ভাই, রান্না হবে সারা মাসে মাত্র 180 টাকায়।
মাত্র 180। ভাই অনেকে সিলিন্ডার কলম ব্যবহার করে না ভয়েতে ভাই, কারণ বিভিন্ন জায়গায় দেখবেন গ্যাসের সিলিন্ডার কারণে বিস্ফোরণ হয়, যে কোনো সিলিন্ডার ব্যবহার করে না।
আচ্ছা, বিস্ফোরণ হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ওকে, রিস্ক ফ্রি,
আমরা যে কুকারটা নিয়ে আসলাম যেটা থাকবে সম্পূর্ণ রিস্ক ফ্রি ভাই। জি, এটা তো আপনার রান্না করার একেবারে ইজি ভাই। আপনি একটা কারেন্টের চুলা নিলে আপনার কারেন্ট বিল কম অতিরিক্ত আসে, 1500, 1800, 2000 কম চলে যায়।
একবারে ইজি। আচ্ছা রাইট,
আমরা যে কুকারটা নিয়ে আসছি মাত্র 180 টাকা সারা মাস রান্না কমপ্লিট করে দিবে সে,
খুবই চমৎকার। তো ভাই, তো দর্শক আপনারা একটু কমেন্ট করেন, আজকে যারা কমেন্টে বলতে পারবেন 4 হাড়ির রোবট মাল্টি কারি কুকার এইটার দাম কত হতে পারে ভাই, তাদের জন্য একটা করে কিন্তু কুকিং সেট একেবারে ফ্রি আছে।
সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আর অবশ্যই লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে ভাই, শেয়ার করে কি কি দিবেন আজকে?
ভাই আজকে শেয়ারকারীর জন্য এই যে ভাই মাল্টি কুকার যেটা, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে শেয়ারকারীর জন্য।
শেয়ার করলে এইটা ফ্রি
যে শেয়ার করলে এটা ফ্রি ভাই, যে সর্বোচ্চ শেয়ার করতে পারবে।
ভাই। আমরা তো শুধু মাছ দেখতেছি, শুধু কি মাছই রান্না করা হবে?
আর না ভাই, এখানে দেখেন পাশাপাশি আমি ভাত রান্না করে রেখেছি, এই যে দেখছেন, দেখছেন ভাত, এটা আপনার ভাতের মাঠটার কিচ্ছু গালতে হবে না, এখন জর্জরা ভাত হবে।
ও আচ্ছা, ঝরঝরা ভাত হবে
এবং কি পাশাপাশি দেখেন বেগুন রয়েছে ভাই, কোনো কারেন্টের চুলায় বেগুন কলম হয় না ভাই, চলেই না।
না ভাই?
কিন্তু আমরা যেটা নিয়ে আসছি সেটাতে আপনি বেগুন ভাজাতে শুরু করে রুটি ভাজতে পারবেন।
আচ্ছা
সামনে কোনো মায়ের রমজান মাস ভাই, ইফতারের আয়োজন করেন আলু চপ, বেগুনি, পেঁয়াজু, এটাতে আপনি একটা ডিপ ফ্রাইয়ের কাজ করতে পারবেন, কারেন্টের চুলার কাজ, রাইস কুকারের কাজ, প্রেসারের কাজ, এটা আপনি সব করতে পারবেন ভাই।
রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিন্তু আপনি একটা চুলার মধ্যেই করতে পারবেন।
ভাই আপনি একটা কারেন্টের চুলা নিলেন, আবার একটা রাইস কুকার কিনলেন, আবার একটা ইলেকট্রিক প্রেসার, ভাই এত প্রেসার কিচ্ছু কিনতে হবে না তো, আপনি একটা কিনলে সব হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এরকম একটা হাঁড়ি কুকার, মানে 4 হাঁড়ির রোবট মাল্টি কুকার থাকে কিন্তু আপনার আলাদা করে কোনো পাতিল কিনতে হবে না, গ্যাসের চুলা লাগবে না, আপনার কারেন্টের চুলা লাগবে না, এই একটা হাঁড়িতে কিন্তু সব ধরনের রান্না বান্না আপনি চাইলে করতে পারবেন।
দেখেন কিচ্ছু কিনতে হবে না।
এখানে মাছ ভাজাভাজি কিন্তু আমাদের হয়ে যাচ্ছে, দেখেন কতটা ভাই।
যে দেখেন কত সুন্দর ভাই কালার পাইছে ভাই, দেখেন কি এক
অনেক সময় কিন্তু বেচারা ভাইরা যারা আছে তারা কিন্তু মানে গ্যাসের জন্য রান্নাই করতে পারে না।
ভাই রান্না করতে তাদের অনেক কষ্ট হয়, এরকম কুকার যদি তারা নেয় আপনার রান্না কষ্ট করতে হবে না, আপনার যখন মন চায় রান্না করতে হবে।
রাইট, আচ্ছা,
এবং কি ভাত রান্না করেন মাত্র 10 মিনিটে, তরকারি রান্না, মুরগি গোস্ত রান্না করেন মাত্র 15 মিনিটে, জি গরু গোস্ত রান্না করলে মাত্র 20 মিনিটে রান্না টোটালি কমপ্লিট।
15 মিনিটে কমপ্লিট হয়ে যাবে। দেখ,
ভাই আপনি একটা গ্যাসের চুলা রান্না করতে প্রায় করলাম 2 থেকে 1.5 ঘন্টা চলে যায়, আপনার এই কুকারে আপনার সময় লাগবে অনলি 1 ঘন্টার সময়, 1 ঘন্টা তো টোটাল কাজ কমপ্লিট।
আচ্ছা আচ্ছা ভাই, একটা কথা আছে এখানে আমার, অনেক সময় আমরা কিন্তু গ্যাসের চুলা কিন্তু কমিয়ে বাড়িয়ে রান্না বান্না করতে পারি, সেক্ষেত্রে
ভাই এটা আপনি সেম একটা গ্যাসের চুলা ব্যবহার করতে হয়। এই যে দেখেন এখানে রেগুলেটর দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে অফ, এখানে ওয়ার্ম যেখানে খাবারটা আপনার গরম থাকবে, এখানে লো দেওয়া আছে, এখানে মিডিয়াম দেওয়া আছে, এখানে হাই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফ, ওয়ার্ম, আচ্ছা, লো দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
আপনার যতটুকু দরকার ততটুকু নিয়ে নিতে পারবেন।
মানে আপনি গ্যাসের চুলার মতো কিন্তু কমিয়ে বাড়িয়ে রান্না বান্না করতে পারবেন।
জি, এর গ্যাসের চুলা রং কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এবং এটাতে একটা সুবিধা আছে, আপনার রান্না করতেছেন, আপনার এই চুলাটা অফ করতে ভুলে গেছেন ভাই, খাবার পুরো কখনো লাগবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপনার বেশি হিট হলে অটোমেটিক এটা অফ হয়ে যাবে, ওভার হিট হয়ে গেলে অফ হয়ে যাবে, যেটা আপনার অটো থার্মোস্টার ভিতরে লাগানো আছে, যেটা এক্সট্রা করা বিদ্যুৎ বিল আর লাগতেছে না
মানে অটোমেটিক ওভার হিট হলে অফ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। জারিফ আপু কমেন্ট করছে ভাই এটা কত হাড়ি?
ভাই।
এটা চার হাড়ির আজব এক রোবট কুকার কিন্তু চলে আসছে।
এটা চারটা হাঁড়ি পাবেন। এই যে দেখেন, আমি এটা নিচে নামাই দেখালাম, হাঁড়িগুলো দেখাই।
ভাই হাড়িগুলো একটু দেখাই দিতে পারবো কি কি আছে।
এই দেখেন, এটাতে আপনার একটাতে ভাত রান্না করলেন, একটাতে আপনার বিরিয়ানি রান্না করলেন, এটাতে আপনার রান্না করবেন হলো গরুর গোশত, এটাতে সকালে নাস্তা করলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম চারটা হাঁড়ি কলম পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আপনি এক্সট্রা করে হাঁড়ি কলম কেনার কোনো প্রয়োজন হয় না বা এটা অ্যালুমিনিয়ামের এবং কি ভিতরে কুটে নন স্টিক কুটে, খাবার কখনো পোড়া লাগবে না, খাবার লাগবে না।
আচ্ছা, এই হাঁড়িগুলো মূলত ভাই কিসের? নন স্টিকের।
এটা আপনি অল্প তেলে 10টা ডিম পোস্ট করতে পারবেন
আচ্ছা, তার মানে অনেক সময় কিন্তু নন স্টিক কিন্তু অল্প তেলে রান্না বান্না হয় কিন্তু।
ভাই। এটা অল্প তেলে রান্না বান্না করতে পারেন, এটা রুটিও করতে পারেন, পরোটা করতে পারেন, মাছ সবকিছু করতে পারেন অল্প তেলের ভিতরে।
আচ্ছা আচ্ছা
এবং এই যে চুলাটা দেখতেছেন, এটা একটা মাল্টি ফাংশন একটা চুলা।
আচ্ছা, এই হাঁড়ি আছে।
আপনার বাসায় এই হাঁড়ি আছে না ভাই, এই হাঁড়ি বসায় দিলেন, একটা বড় যদি হাঁড়ি থাকে বড় হাঁড়ি বসা, শুধু এই কয়েলটা ভিতরে বসলেই হবে। এটা একটা চুলা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এটা কোন সম্পূর্ণ অ্যানোডাইজ করা, এটা কোন মেটাল ভাই, দেখছেন অ্যানোডাইজের ভিতরে।
আচ্ছা মেটাল, ওকে
এটা আপনার অনেক পেশে, যদি আপনার 50 কেজি রান্না করতে চান করতে পারবেন। দেখছেন, এটা হলো পুরাটা এক শীটের, বাজারে কিছু থাকে যেটা আপনার জয়েন করা থাকে, এটা পুরোটা একটাই শীট, দেখছেন।
ওকে ওকে, এক শিটের। আচ্ছা আচ্ছা
এই যে এটাতে আপনার জাস্ট পাতিলটা বসিয়ে দিলে হয়ে যাবে। আপনার চা রান্না করবেন, চার পাতিল আছে না আপনার বাসায়, যা পাতিলটা এটাতে বসায় দিলেন।
আচ্ছা, রাইট, আচ্ছা আছে, রাইট,
আপনার বাসায় ভাতের পাতিল আছে না বিস্কুটের, এই পাতিলটাতে বসায়। এবং এটাতে যে চারটা হাঁড়ি দিছে, এটা তো আপনার বসায় রান্না করতে পারছেন।
আচ্ছা, ওকে ওকে,
দেখছেন, আপনার আলাদা করে মানে চুলা কেনার লগে আপনার পাতিল কিনেন, এখন আর পাতিল লাগবে না, এটার সাথে আপনার চারটা পাতিল গরম পেয়ে যাচ্ছেন ভাই।
রাইট, আচ্ছা আচ্ছা,
দেখেন কি রান্না করবেন, এটাতে সবকিছু গরম রান্না করতে পারবেন।
আপনি একটা মতো গরু গোশত রান্না করলেন, একটা ডাল রান্না করলেন, একটা ভাত রান্না করলেন, একটা ভাজি রান্না করলেন, মানে দুপুরের কিন্তু খাবার এই চারটা হাঁড়ি থাকলে কিন্তু আপনার আর কোনো পেরেশানি করতে হবে না।
জি জি ভাই, নরমালি আপনি মাল্টি ওয়ার থাকে করা দুইটা পাতিলের, দেখা যায় একটা ভাত রান্না করলে, একটা তরকারি রান্না করলে, আবার ডাল রান্না করার জন্য আরেকটা পাতিল খুঁজতে হয়, ওয়াশ করতে হয়।
খুবই চমৎকার। দুইটা পাতিল, রাইট, আচ্ছা আচ্ছা, রাইট,
এখন আপনার খাবার করেই ডাইনিং টেবিল সরাসরি রেখে দেন আরেকটা পাতিল নিয়ে আপনি সবই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
দেখেন মাছটা আমার অলরেডি হয়ে গেছে, দেখছেন ভাই।
তো দর্শক একটু কমেন্ট করেন আপনারা আজকে বেশি বেশি করে যে আজকে চার হাড়ির এই রোবট মাল্টি কারি কুকার, যেটা এই চার হাড়ির রোবট মাল্টি কারি কুকার, এইটার দাম আজকে কত হতে পারে? যারা কমেন্টে সঠিক দাম বলতে পারবেন তাদের জন্য কিন্তু একেবারে হাড়ির সেট একেবারে ফ্রি আছে। আর যারা আজকে লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন তাদের জন্য একটা কুকিং সেট একদম ফ্রি আছে।
কমেন্টের জন্য ফ্রি আছে। এবং এটা দেখেন, এটা Disney company, electric cookware, no gas no fire.
Disney, আচ্ছা ওকে,
আপনার এটাতে কোনো আগুন লাগার কোনো ভয় নেই, এবং কি ম্যাচও লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এতে আপনি অল্প সময় তো রান্না করতে পারবেন। এখানে দেখেন লেখা আছে 5.5 litre, 85% energy, 70% cost saving.
5.5 litre, আচ্ছা
এটা কেনার পর আপনি এক্সট্রা করে একটা পাতিলও কিনতে হবে না।
ওকে।
আদার্স যেগুলো প্রোডাক্ট আছে, চুলা বা আপনার গ্যাস সিলিন্ডারের যেরকম টাকা লাগে কিনতে, কিন্তু এটা কিনলে আপনি কিচ্ছু লাগতেছে না।
যেরকম ভাই চুলা কিনলে কিন্তু অনেক সময় মানে আলাদা করে পাতিলা কিনতে হয়।
যে কিনতে হবেই আপনার, না হলে তো আপনার চুলা ব্যবহার করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
আর আমরা যে চুলাটা নিয়ে আসছি, আপনার বাসায় যে পাতিল আছে ওই পাতিলটা ব্যবহার করতে পারবেন, এবং এরা সাধারণত চার চারটা হাঁড়ি পেয়ে যাচ্ছেন ভাই।
আচ্ছা আচ্ছা, একেবারে হাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে দর্শক, লাইভটা একটু শেয়ার করে রাখেন, আপনি যখন পরবর্তীতে দেখে শুনে নিতে পারেন।
জি, এটা চার চারটা হাঁড়ি
আপনাদের যারা ঢাকার মধ্যে আছেন চলে আসবেন 83-91 নিউ মার্কেট, কাঁচা বাজার, বড়লতা সুপার মার্কেট, ফার্স্ট ফ্লোরে Super Store. ওকে, আর যারা ঢাকার বাইরে থেকে আছেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা চালিয়ে নিতে পারেন।
ভাই।
ভাই এই বেগুন ভাজাটাকে আপনি করে দেখাবেন?
এই বেগুন এটা বেগুন বাজার করে দেওয়া মাছটা হয়ে গেছে, আর মাছটা আপনি ঢেলে দেখাচ্ছি ভাই।
রাইট, আচ্ছা আচ্ছা, বৃদ্ধ বাবা মা আছে, রাইট
আপনার বাসায় বৃদ্ধ বাবা মা আছে না, এখন গ্যাসের চুলা রান্না করতে এই শীতের ভিতরে প্রচন্ড কষ্ট ভাই।
রাইট, আচ্ছা রাইট,
এখন এই শীতের ভিতরে আর কোনো পাক করে যেতে হবে না, এটা আপনার ডাইনিং টেবিলের ভিতরে আপনি রেখে দিবেন, তাহলে আপনার যখন কাজ করবে তার মধ্যে আপনার কাজ করে নিতে পারবেন। এটা ডাইনিং টেবিলে সবসময় আপনার রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা। তো দর্শক একটু লাইভটা শেয়ার করে রাখেন, আপনারা পরবর্তী যেন দেখে শুনে নিতে পারেন। অবশ্যই মাছটা কিন্তু আমরা হয়ে গেছে, রাইট।
এই যে দেখেন আমি মাছটা কম হয়ে গেছে ভাই, মাছটা এখানে ঢেলে নিতেছি। দেখছেন ভাই মাছটা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, কোনো খাবার পোড়া লাগছে ভাই?
আচ্ছা, মাছটা আমরা দেখাই, কত সুন্দর ভাজা ভাজা কিন্তু হয়ে গেছে, রাইট।
ভাজাভাজি হয়ে গেছে ভাই। দেখেন এক চিমটি এটা খাবার কলম কখনো পোড়া লাগবে না।
আচ্ছা, খুবই চমৎকার।
এই দেখেন ভাই, এটা তো আপনার মাছ ভাজবেন এমন না ভাই, এটা তো আপনার আল্লাহ দুনিয়া যত ধরনের হালাল খাবার আছে এটা আপনার সব রান্না করতে পারবেন, সব করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সব করতে পারবে।
এই দেখেন পাশাপাশি আমি বেগুন রাখছি, আমি বেগুনটা ভেজে দেখাবো।
আচ্ছা, আমরা বেগুনটা একটু ভেজে দেখাবো।
জি, বেগুনটা ভেজে দেখাবো।
ওকে, আচ্ছা, এর মধ্যে আপনারা একটু কমেন্ট করতে থাকেন আজকে চার হাড়ি রোবট মাল্টি কারি কুকার এটার দাম কত হতে পারে, যেটা কিন্তু ডিজনি ব্র্যান্ডের, এটা কিন্তু ডিজনি ইটালিয়ান এটা।
জি, ডিজনি ইটালিয়ান কোম্পানি ভাই, ডিজনি কলাম আজকের কোম্পানি, অনেক আগের কোম্পানি, এটা আপনার ব্র্যান্ড সবাই জানে, এটা মান কেমন।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট, ওকে,
এই যে দেখেন আমি বেগুনটা দিয়ে দিচ্ছি ভাই, দেখছেন সাউন্ডটা দেখছেন, চুলার রম ছেদ করে উঠতেছে।
ওরে আহা,
দেখেন ভাই কত সুন্দর ভাবে, দেখছেন ভাই। কোনো কুকারে দেখবেন আপনি বেগুন ভাজা যায় না, আমরা যেটা নিয়ে আসছি এটা আপনি বেগুন ভাজতে সব করতে পারবেন ভাই।
রাইট। এখানে কিন্তু ভাতও রান্না বান্না অলরেডি হয়ে গেছে।
জি ভাই, ভাত রান্না অলরেডি হয়ে গেছে, দেখেন সুন্দরভাবে হয়ে গেছে।
আচ্ছা,
ভাতটা কলম সম্পূর্ণ ঝরঝরা ভাই, দেখছেন সম্পূর্ণ ঝরঝরা ভাতটা, একটার সাথে একটা কখনো লাগবে না।
সম্পূর্ণ ঝরঝরা, রাইট। আচ্ছা আচ্ছা, মানে ভাতের মার গালা লাগবে না।
ভাতের মার গালতে যা চাল তার ডাবল পানি দিয়ে দিবেন, সেক্ষেত্রে আপনার ভাতের মার কলম আপনার গালতে হবে না।
আচ্ছা, ওকে, চমৎকার।
এই দেখেন বেগুনটা দেখছেন কত সুন্দরভাবে হয়ে গেছে
বেগুন ভাজা ভাজি হয়ে যাচ্ছে এখানে। ওকে, চমৎকার। ওকে, যারা কিনতে যাচ্ছেন ভাই, অনেকে আছে কি মানে বিদ্যুৎ বিল কত আসবে এটা জিজ্ঞেস করতে বারবার।
ভাই। এটাতে বললাম তো আপনার সারাদিন রান্না করার মাত্র 2 টাকা খরচ আসবে, মাসে 180 টাকা আপনার রান্না টোটাল কমপ্লিট, তিনবার রান্না
মানে তিন বেলা রান্না করবেন মাত্র 6 টাকায়, সারা মাস রান্না করবেন মাত্র 180 টাকায়, রাইট।
করেন মাত্র 180 টাকা ভাই। এটাতে আপনার কারেন্ট বিল অনেক কম আসে, কারণ এটা আপনার অল্প সময়ের ভিতরে খাবারটা কলম হয়ে যায়।
আচ্ছা, মাওলানা মোহাম্মদ আব্দুল রহিম ভাই কমেন্ট করেছে ভাই এটা 4000 টাকা হতে পারে। আচ্ছা, আলাউদ্দিন ভাই কমেন্ট করেছে ভাইয়া আপনাদের দোকানটা কোথায়?
আমাদের দোকানটা হলো আপনার ঢাকার নিউ মার্কেট কাঁচাবাজার দ্বিতীয় তলায়, যে এখানে দেখেন 83/91 Super Store.
আচ্ছা,
আপনি এখানে যে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ফোন দিলে আমরা দরকার এসে রিসিভ করে নিয়ে যাবো।
খুবই চমৎকার। ওকে, জারিফা আপু কমেন্ট করেছে ভাইয়া এটা 5250 টাকা হতে পারে। আচ্ছা, মনির হোসেন ভাই কমেন্ট করেছে ভাইয়া এটা 6650 টাকা হতে পারে। আচ্ছা ওকে, অনেক অনেক কমেন্ট করতেছে।
কমেন্ট করতে থাকেন এটার দাম কত হতে পারে, কমেন্ট করতে থাকেন।
আচ্ছা, এমডি টুটুল শেখ কমেন্ট করেছে, মাশাআল্লাহ খুব চমৎকার কালেকশন, অসাধারণ। ওকে আচ্ছা ঠিক আছে।
ভাই অনেকে আপনার রাইস কুকার নেয়, রাইস কুকার তো তরকারি রান্না করে, কিন্তু রাইস কুকার ভাই তরকারি রান্না করার জিনিস না।
আচ্ছা রাইট,
কিন্তু আমরা যেটা নিয়ে আসছি এটা হলো মাল্টি ফাংশন ভাই।
মাল্টি ফাংশন।
এটাতে আপনি এভরিথিং সব করতে, যত ধরনের হালাল খাবার আছে সব ধরনের এটা খাবার কমপ্লিট করতে পারবেন।
আচ্ছা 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 ওকে, আচ্ছা
এটাতে আপনি যখন সকালে উঠছেন ঘুমের থেকে উঠে আপনি সকালে পরোটা রান্না করলেন, বিকালে দুপুরে যে আয়োজনটা আছে এটাতে আপনি ভাত তরকারি রান্না করলেন, নাস্তা করতে পারলেন, এবং রাতের যে খাবারটা, রাতের খাবারটা আপনার টোটালি কমপ্লিট করতে পারবেন।
নাস্তা করতে পারবেন, রাইট। আচ্ছা আচ্ছা দেখেন
দেখছেন কিভাবে সুন্দরভাবে হয়ে গেছে। এবং কি এটাতে কখনো মনে করলাম খাবারটা পুরো লাগবে না ভাই, এবং অল্প তেলে আপনার রান্না করতে পারবেন, একদম সামান্য তেলে।
খাবার কিন্তু পোড়া লাগবে না, রাইট।
দেখছেন এখানে কলাম দেখছেন কালারটা চলে আসতেছে কলাম।
ভাই কিন্তু ওরকম ভাবে রান্না বান্না করতে পারে, তাও চেষ্টা করতে আপনাদের দেখানোর জন্য আর কি।
ভাই রান্না বান্না তো আমি করি না
ভাই যেহেতু রান্না বান্না করতে পারে না, সে করতেছে, আপনারা কিন্তু আরো সুন্দর করে রান্না বান্না করতে পারবেন এটার মধ্যে।
ভাই, এই যে এই কষ্ট যে করে যারা ভাবিরা আছে চুলাতে রান্না করে, এই গ্যাস কম থাকেই না ভাই, একদম খুব রকম গ্যাসটা থাকে, শীতকালে গরম গ্যাস অনেক সংকট।
আচ্ছা রাইট, আচ্ছা সংকট,
এরকম কুকার যদি আপনার তাদের বাসা থাকে, তার মতো রান্না করে আপনার দুপুরে আপনাকে খাবার দিতে পারবে।
রাইট।
অনেকে দেখা যায় আপনার সকল অফিসে যায়, অফিসে গেলে দেখা যায় এটা আপনার রান্না করলে তার মতো আপনার রান্না করলে আপনার খাবারটা দিয়ে দিতে পারবে।
আচ্ছা ওকে ফাইন, আমরা এখন অনেকে দাম জিজ্ঞেস করতেছি, যেহেতু আমরা কমেন্ট অফ লিখে দিই ভাই, অফ লিখে দিই আজকে।
কমেন্ট অফ লিখে দেন এখন।
এখন বলেন যেটা কিনা আমরা আরেকবার দেখাবো কি কি আছে ভাই এটার মধ্যে।
ভাই এটার সাথে কি কি থাকবে আমি এই যে এখানে দেখেন দেখাই। এটা হাঁড়ি পাবেন হলো আপনার চারটা, একটা থাকবে এই যে দেখেন নন স্টিক কোটেড, এটা কলম অ্যালুমিনিয়াম, থিকনেসটা দেখছেন ভাই কত মোটা ভাই।
ওকে ওকে, চারটা নন স্টিক কোটের, অনেক মোটা।
এইটা থাকবে হলো এই দুইটা, এক এক, মোট চারটা চারটা হাঁড়ি থাকবে দেখছেন।
এই হলো টোটাল চারটা হাঁড়ি।
এই হলো আপনার চুলা, ঠিক আছে, এটা চুলা।
আচ্ছা
আর হাঁড়ি পাবেন কয়টা ভাই?
চারটা।
চারটা। এই হলো প্যাকেজ, স্ক্রিনশট দেন।
এইভাবে করে একটা স্ক্রিনশট দেন দর্শক, যারা অর্ডার করবেন এইভাবে করে একটা স্ক্রিনশট দেন, আমরা দামটা এখনই বলে দিব। তো 4 হাঁড়ি রোবট মাল্টি কারি কুকার, যেটা কিনা আপনি রান্না করলে সারাদিন রান্না করবেন মাত্র 6 টাকায়, সারা মাস রান্না হবে 180 টাকায়।
মাত্র 180 টাকায় রান্না কমপ্লিট হয়ে যাবে আপনার।
আচ্ছা এখন ভাই এইটার দামটা বলে দেন।
এটা আপনার কোম্পানির রেগুলার প্রাইস হলো 9800 টাকা।
আচ্ছা আচ্ছা,
আজকে যারা নেবেন 72 ঘন্টা অফার থাকে, এটা থাকবে অনলি 5500 টাকা, মাত্র 5500 টাকা।
অনলি মাত্র।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ওরে বাপ রে বাপ, দেখেন দর্শক, মানে একটা কিন্তু আপনার কি বলবো চুলা কিনতে কিনতে গেলে কিন্তু 15-16 হাজার টাকা পড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনি একটা 4 হাঁড়ির রোবট মাল্টি কুকার পাচ্ছেন আপনি, যেটাই রান্না হবে 180 টাকায় সারা মাসের দাম কিন্তু মাত্র 5500 টাকায়।
500 টাকা ভাই।
ভাই অর্ডার করতে হলে আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অর্ডার করার সিস্টেমটা হলো আপনি মাত্র 200 টাকা অ্যাডভান্স করেন, যেটা আপনার কনফার্ম করার জন্য। এই যে এখানে দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে মাত্র 200 টাকা অ্যাডভান্স করুন, মাল হাতে পাওয়ার পর 5300 টাকা দিয়ে দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
একটা কারেন্টের চুলা করলাম 4000 টাকা পড়ে, পাতিল কিন্তু অনেক টাকা।
রাইট
যদি একটা নর্মাল মাল্টি করে কিনেন 5000 টাকা পড়বে, যদি এক্সট্রা করে একটা পাতিল কিনেন ভাই 1500-2000 টাকা লাগবে না।
রাইট,
যে আলাদা আলাদা করে কিনতে যান প্রায় 10 থেকে 12,000 টাকা পড়ে যাবে।
আচ্ছা
এখন পাচ্ছেন মাত্র 5500 টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে,
ওকে। তো দর্শক যারা নিতে চান এইভাবে করে একটা স্ক্রিনশট দেন, দাম কিন্তু মাত্র 5500 টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে ডেলিভারি চার্জ।
মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করা হবে, সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে নিতে পারবেন। তো দর্শক লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন এরকম করে রান্না বান্না করতে চাইলে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।